যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্য বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পার্বত্য জেলা পরিষদ, স্বাস্থ্য বিভাগ, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নামে একজন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমানের সার্টিফিকেট বা ডিগ্রিধারী হতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় অনন্য 25 শব্দ এবং ইংরেজিতে অনন্য 30 শব্দ গতি থাকতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ গতি থাকতে হবে। এছাড়াও অন্যান্য দক্ষতা থাকতে হবে কম্পিউটারের ক্ষেত্রে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 6 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার মুদ্রাক্ষরের কোর্স সম্পূর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ গতি থাকতে হবে। এর সাথে সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী। তো এই পদটির জন্য দেখতে পাচ্ছেন পদের সংখ্যা হচ্ছে 112টি। এখানে বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার না হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা বা ভারী যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে করে আবেদন করতে হবে। তো এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি বরাবর দরখাস্তের নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম ও স্বাক্ষর সহ পূরণকৃত ছকের আবেদনপত্র ও প্রয়োজনীয় বর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত পূর্বক আগামী 3/6/2024 তারিখ রোজ সোমবার অফিস চলাকালীন সময় বিকাল 4 ঘটিকার মধ্যে সিভিল সার্জনের কার্যালয় সংশ্লিষ্ট শাখায় ডাকযোগে বা সরাসরি পৌঁছতে হবে। আমি আবারও বলছি, 3/6/2024 তারিখের ভিতরে কিন্তু আবেদন ফর্মটি তাদের ঠিকানায় পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে সরাসরি বা ডাকযোগে প্রেরিত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। তো বন্ধুরা, আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সুস্পষ্ট নাম, পদবি, পরিচিত নম্বর উল্লেখ সহ সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এসএসসি বা জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। এবার দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌর মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ সত্যায়িত হতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। এরপর দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি পার্বত্য জেলায় স্থায়ী বাসিন্দা সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা সনদপত্র সত্যায়িত হতে হবে। জাতীয় পরিচয়পত্র আবেদনপত্রের সাথে 2 কপি এবং প্রবেশপত্রের সাথে আঠা বা গাম দিয়ে 1 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। এবার দেখতে পাচ্ছেন প্রার্থী বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধাগণের পুত্র বা কন্যার পুত্র বা কন্যার পুত্র বা কন্যার নাতি নাতনি হলে আবেদনপত্রের সাথে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধাগণের দেখতেই পাচ্ছেন প্রদত্ত বীর মুক্তিযোদ্ধার সাথে প্রার্থীর সম্পর্ক সনদ যা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রতিস্বাক্ষরিত সংযুক্ত করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এতিমখানা নিবাসী, শারীরিক প্রতিবন্ধী এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষের নিকট হতে প্রদত্ত সনদ সত্যায়িত হতে হবে। আবেদনপত্রের সাথে প্রেরিত কোনো কাগজপত্রাদি ফেরত প্রদান করা হবে না। বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ 400 টাকা। অফারের চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর নামীয় সোনালী ব্যাংক খাগড়াছড়ি শাখা চলিত হিসাব নম্বর এত এত, এই হিসাব নম্বরে আপনাদেরকে টাকাটা জমা দিতে হবে এবং জমাকৃত স্লিপের মূল কপি সংযুক্ত করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে কারা কারা আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের হস্তান্তরিত সিভিল সার্জন কার্যালয় খাগড়াছড়ি এর আওতাধীন নিম্নবর্ণিত বিদ্যমান শূন্য পদসমূহের নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিক ও খাগড়াছড়ির পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।